আমাদের টেম্পার গ্লাসের চারটি কালার হয়ে থাকে। এটা হচ্ছে সিলভার কালার, এটা silver colour, back side metal, inside hundred percent copper. এটা হচ্ছে হোয়াইট কালার, এটার মডেলটা হচ্ছে B one two B twelve. এটা হচ্ছে হোয়াইট কালার। এটা হচ্ছে কার্বন গ্রে, কার্বন গ্রে এটা। আর এটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। এই চারটা কালার হয়ে থাকে। টেম্পার গ্লাসের আরেকটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ফিহা নামে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে আমাদের ই থ্রি, এটা হচ্ছে art dna ব্র্যান্ডের ই থ্রি মডেল। এটা back side, back side metal, front side এটা হচ্ছে প্লাস্টিক, এগুলো সবই প্লাস্টিকের front side, back side metal. এটা হচ্ছে ডি থ্রি মডেল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। আর এটা হচ্ছে E three A A six three, A six three, এটা হচ্ছে ব্যাক সাইডে প্লাস্টিক, এই যে এটা হচ্ছে প্লাস্টিক ব্যাক সাইড। যেমন এগুলো ছিল ব্যাক সাইডে এই যে মেটাল দেওয়া, আর এটা হচ্ছে ব্যাক সাইডে প্লাস্টিক। এটা হচ্ছে এ সিক্স থ্রি হোয়াইট আর হচ্ছে এ সিক্স থ্রি গ্রে, দুইটা কালার পেয়ে যাবেন আমাদের থেকে। এটা হচ্ছে A sixty nine, A sixty nine এটা হচ্ছে সিলভার, এটা সিলভার বসানো, একটা সিলভারের শিট দেওয়া, এটা এটা কালার না। এটা দুইটা মডেলের, এটা হচ্ছে এলইডি মডেল আর এটা হচ্ছে রকার মডেল। এটা হচ্ছে শেয়ার ব্র্যান্ডের, এটা অ্যাক্রিলিকের হোয়াইট কালার, শুধু একটা কালারই হয় এটা। মানে এটা হচ্ছে, এটা হচ্ছে carbon grey, brush grey, sorry এটা হচ্ছে ব্রাশ গ্রে, হালকা ব্রাশ শাইনিং দেওয়া। আর এটা হচ্ছে গোল্ডেন কালার। এই মডেলগুলোতে আপনি এরকম টাইপের, মানে এরকম রকার টাইপেরও পাবেন, আবার এরকম পুশ টাইপেরও পাবেন। এটা তিনটা কালার রয়েছে। আর এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে ফিয়া ব্র্যান্ডের। আমাদের শপে আসতে হলে আপনার আসতে হবে, আমাদের শপ হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা, শাহআলী প্লাজা লিফটের টেন, তিন নং লিফট দিয়ে লিফটের টেন। অফিস স্পেস হচ্ছে এগারোশো ষোলো নম্বর স্পেস। শেয়ার ইলেকট্রিকে এগুলো পেয়ে যাবেন। আমাদের ডিসকাউন্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ডিসকাউন্ট রয়েছে। তাছাড়া আমাদের সার্কিট ব্রেকার রয়েছে, সার্কিট ব্রেকার আছে, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান abb ব্র্যান্ডের, এটা হচ্ছে ইন্ডিয়ান, এই যে খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। আর একটা হচ্ছে জার্মানি, এটা হচ্ছে জার্মানি, অরিজিনাল জার্মানি। স্ক্যান করে আপনারা দেখতে পারবেন, এই যে স্ক্যানার রয়েছে।